এত দেরিতে জালে কেন শেখ শাহজাহান? পুলিশ কর্তার গলায় তৃণমূলের সুর।
তদন্তে স্থগিতাদেশ দেয়া হয়। সুতরাং ওই মামলায় তদন্ত করা এবং পরবর্তী গ্রেফতার সহ ওই অন্যান্য যে আইনি পদক্ষেপ হয় সেইটা নেয়ার ক্ষেত্রে আমাদের আইনি বাধা ছিল।
আদতে করে আইনি বাধাই ছিল না শেখ শাহজাহানকে ধরতে। হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চের সিট গঠনের নির্দেশের উপরে, স্থগিতাদেশ দিয়েছিল সিটের তদন্তের উপরে। এখনও বহাল আছে সেই স্থগিতাদেশ। কিন্তু আদালত কখনো বলেনি ধরা যাবে না শাহজাহানকে, তবু ধরেনি পুলিশ। মার খাওয়া ইডি আধিকারিকরা অভিযোগ জানিয়েছিলেন পুলিশের কাছে, আর রাজ্যের একজন পুলিশ কর্তা প্রশ্ন তুলছেন, ইডি কেন ধরেনি শাহজাহানকে?
ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না, তা সত্ত্বেও তাঁরা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি?
যা অভিষেক ব্যানার্জি বলেছিল আর যা কুণাল ঘোষ বলেছিল, সেই কথাটাই উর্দি পরে ঘোষণা করাটা পুলিশ অফিসারের কাজ নয়।
দেখুন, প্রথম কথা হচ্ছে এডিজি বা ডিজি এরা হচ্ছে চেতলা অফিস থেকে যা আসে ওটাই বলে। এগুলো পশ্চিমবঙ্গের প্রশাসনিক পদ নেই, এগুলো হচ্ছে রাজনৈতিক পদ হয়ে গেছে।
শাহজাহান বাহিনীর হাতে ইডি আক্রান্ত হয়েছে হালে মাস দুয়েক আগে, কিন্তু বছরের পর বছর ধরে যে লুট, হামলা, খুন চালিয়ে গিয়েছে শাহজাহান, তার জন্য এতদিন কেন ব্যবস্থা নেয়নি পুলিশ? সিঙ্গুরে নির্মমভাবে লাঠি পেটানো পুলিশের কর্তা পদোন্নতি পেয়ে এখন দক্ষিণবঙ্গের এডিজি। সাফাই দিচ্ছেন অভিযোগ আসছে নাকি এখন, কিন্তু সিএনএর হাতে সেই চাঞ্চল্যকর তথ্য এসে পৌঁছেছে। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের পর বিজেপির চার কর্মীকে খুন করবার দায়ে মূল অভিযুক্ত ছিল শেখ শাহজাহান। এফআইআর করা হয়েছে, কিন্তু ধরেনি পুলিশ। এমনকি চার্জশিট থেকে উধাও হয়ে গিয়েছে শাহজাহানের নাম।
গলা কেটে খুন করা হয়েছে, কয়েকজনের বডির হদিশ পাওয়া যায়নি এবং ওখান থেকে একজন হ্যাঁ, গুলি করা হয়েছিল চোখের মধ্যে।
তবু পুলিশ কর্তার গলায় শাসকের তাবেদারি। আদৌ কি গ্রেপ্তার শাহজাহান? প্রশ্ন তুলছেন সুকান্ত মজুমদার। এক্স হ্যান্ডেলে লিখেছেন, সবটাই নাটক, গ্রেফতারি না চাই। জনরোষের হাত থেকে বাঁচাতে শেখ শাহজাহানকে সুরক্ষা দিল রাজ্য পুলিশ। অবাক হব না যদি দুদিন বাদে এই শেখ শাহজাহানকে উডবার্ন ওয়ার্ডে বহাল তবিয়াতে মিথ্যা অসুস্থতার অজুহাতে ভর্তি হতে দেখি।
পুরো পুলিশ এবং তার সাথে এই শেখ শাহজাহান পুরো প্ল্যানিং করে এবং পুরো নাটকের স্ক্রিপ্ট তৈরি করে পুরো বিষয়টি হচ্ছে।
বুধবার একই কথা শোনা গেছে শুভেন্দু অধিকারীর গলায়। বৃহস্পতিবার শোনা গেল যেন শাহজাহান নাটকের ধারা বিবরণী।
ওদেরকে ফলতা নিয়ে গেছিল ডিআইজি এই রেঞ্জের ভাস্কর মুখার্জির গাড়িতে, এবং আমি বলে দেওয়ার পরে ওকে আবার সন্ধ্যাবেলা এখানে এনে বসিরহাটে মিনাখাতে এনে তার আগে আকুঞ্জিপাড়াতে ওর বাড়ির লোকজনের সঙ্গে মিট করিয়েছে এবং বাড়ির লোককেও বলেছে আমি তাড়াতাড়ি ফিরে আসব, তোমরা এখন শান্ত থাকো, আমি ফিরে এসে সবকে ঠিকঠাক করব। একেবারে আঁখো দেখা হাল যেমন বলে না, আমি কমেন্টারি করে দিতে পারি।
শাহজাহান গ্রেপ্তার, কিন্তু প্রশ্ন উঠছে, এতদিনেও কি শাসক পুলিশের ছায়াতেই ছিল শাহজাহান? Calcutta news.